আয়াত একুশ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। অনুবাদ: অতএব আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্ত্বনার জন্যে বলা হয়েছে, আপনার বর্ণিত ন্যায়সঙ্গত যুক্তি মানতে যদি কোনো ব্যক্তি প্রস্তুত না হয়, তাহলে মানা না মানা তার ইচ্ছা। আপনি তাদের শাসক নন যে তাদেরকে মুমিন করতেই হবে। আপনার কাজ শুধু প্রচার করা ও উপদেশ দেওয়া, লোকেদেরকে ভুল ও সঠিক এবং সত্য ও মিথ্যার পার্থক্য জানিয়ে দেওয়া, তাদেরকে ভুল পথে চলার পরিণতি সম্পর্কে সতর্ক করা। কাজেই এ দায়িত্ব আপনি পালন করে যেতে থাকুন। এটুকু করেই আপনি নিশ্চিন্ত থাকুন। তাদের হিসাব নিকাশ, শাস্তি ও প্রতিদান আমার কাজ। দেখুন ইবনু কাসির, ফাতহুল কদির।